আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? বা আশা করি ভালো আছো। আমি আছি তোমাদের সাথে Afroja Daily Vlog থেকে রিয়া। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের এখানে কত পানি উঠেছে। এটা হচ্ছে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি ঢিপুর এলাকা। এটা আমার শ্বশুর বাড়ির এলাকা। এখানে প্রচুর পরিমাণে পানি উঠেছে, আর অল্প কিছু পানি উঠলেই আমাদের বাড়িতে উঠে যাবে। এই যে নৌকাতে দেখতে পাচ্ছ, এই লোকটি হচ্ছে আমার চাচা শ্বশুর, সাথে আমার ননদ, ছোট ননদ। আর এই যে ছোট্ট একটা বাচ্চা লাঠি নিয়ে ঘুরতেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এ হচ্ছে আমার ভাসুরের ছেলে। ও খুব কিউট আর খুব বিরক্ত করে, আমাকে এখানে সেখানে নিয়ে যেতে বলে যে কাকিমুনি চলো ঘুরতে যাবো একসাথে। সাথে বসা আছে আমার শ্বশুর, আমার চাচি শাশুড়ি, আমার জালের মেয়েরা সবাই আছে এখানে। দেখেন ভাইয়া কি সুন্দর, ভাইয়ারা আপুরা সবাই দেখেন কি সুন্দর পানি। অবশ্য বর্ষাকালে গ্রামের দৃশ্য দেখার মতন, অনেকের অনেক ক্ষতি হয়, কিন্তু আল্লাহর রহমতে আমাদের এখানে কোনো ক্ষতি হয়নি, বাড়িতে পানি ওঠেনি, কিন্তু প্রায় পানি উঠে যাবে এরকম ছই ছই অবস্থা ছিল। 2004-এর পর থেকে আমাদের মুন্সিগঞ্জের খুব কমই পানি উঠেছে বাড়িতে। তারপর মানে 4-এর পর থেকে আমরা বাড়িতে পানি উঠতে দেখিনি। আপনারা কমেন্ট করে যাবেন যে লাস্ট আপনাদের এলাকায় কবে লাস্ট বর্ষার পানি এসেছিল। এই যে বাচ্চাটা, এটাই হচ্ছে, ওর নাম হচ্ছে তাহসান। ও আমার ভাসুরের ছেলে, খুব কিউট।